শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল আমার রঙ্গন গাছনে অনেক ফুল ফুটেছে। সবাইকে আমার বারান্দার ফুলের শুভেচ্ছা। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, গাছটা একদম ফুলে ফুলে ভরে গেছে। মানে এটা যখন দেখি তখন হচ্ছে গাছ লাগানোর সার্থকতা। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই রাত থেকে বলতে পারেন প্রচুর বৃষ্টি। দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির জন্য হচ্ছে বাইরে টাইরে কোথাও যাওয়া যাচ্ছে না। নয়নতারা গাছেও আমার অনেকগুলো ফুল ফুটেছে। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে বাইরে। নিচে দিয়ে হচ্ছে অনেক গাড়ি যাইতেছে, এর জন্য শব্দটা অনেক বেশি। তা ঘুম থেকে উঠে দেখলাম গাছে অনেক ফুল ফুটছে আর হচ্ছে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তা ভাবলাম দেখি এই আবহাওয়াটা কেমন লাগবে, ভিডিওটা করেই নিলাম। আর হচ্ছে আমার এই ইয়াতে এই গাছটা অনেক ফুল ফুটছিল, বাট এখন হচ্ছে বৃষ্টি হয়েছে তো সব ঝরে গেছে। বারান্দা বাগানে কম বেশি সবসময় ফুল থাকে। এই দেখুন হচ্ছে জবা ফুল গাছেও ফুল ফুটছে, অনেক কলি আসছে, অনেক অনেক। আশা করি অনেক ফুল দিবে। তো গাছ লাগানোর সার্থকতা তো এখানেই নাকি। মাধবীলতায়ও হচ্ছে ফুলে ফুলে একদম ভরে গেছে, সবগুলো ডালে শুধু ফুল আর কলি। এইটাই অনেক শান্তি, এইটাই অনেক শান্তি। হ্যাঁ, গাছ লাগানোটাই এইখানে সার্থকতা, এইখানে শান্তি। বাবা বা, ঘুম থেকে উঠে দেখুন কত সুন্দর করে সে আমার সঙ্গে দুষ্টামি করতেছে। কি দুষ্টামিটা করতেছে, কি কি বলতেছে। হ্যাঁ দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়িটা, এটা কে? মা দুষ্টু বুড়ি, মা দুষ্টু বুড়ি এইটা। সে হচ্ছে কখনোই হচ্ছে ভিডিও করতে চাবে না বা ছবি করতে চাবে না। ছবি করতে বা ভিডিও করতে গেলেই তার যত সমস্যা, যত প্রবলেম। মা কি ঘুম থেকে উঠছো? জিব্বা কাকে ভেঙাইতেছো? এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়িটা, আমার দুষ্টু বুড়িটা কই জিবলা ভাঙাইতেছে? হ্যাঁ দুষ্টুটা কই রে? আয় দুষ্টু, আমার সোনা বুড়িটা।
Good morning, good morning. কি ঘুম থেকে উঠতে হবে না? উঠবা না ঘুম থেকে? I I I I I I. মেয়ে হচ্ছে কয়েকদিন ধরেই বলতেছিল মা ফুচকা খাবো ফুচকা খাবো, এর জন্য হচ্ছে এখন সন্ধ্যার সময় ওকে আমি ফুচকা বানিয়ে দিব। তো আমার হচ্ছে ভয়েসটা খুব খারাপ শোনা যাচ্ছে, তার কারণ হচ্ছে আমার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডায় অবস্থা খুবই খারাপ, এর জন্য হচ্ছে ভয়েসটা এমন শোনা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে আমি আলু সিদ্ধ বসাই দিছি, তো এখন ফুচকাগুলো ভেজে নেব। এই কয়টাই ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, কারণ আমি আর মেয়ে খাবো, ওর বাবা হচ্ছে বাসায় নেই, এইটাই যথেষ্ট। ফুচকা ভাজার পরে এখানে আমি তেঁতুলটা গুলে নিয়েছি, সঙ্গে দিয়েছি একটু লবণ, ধনিয়া পাতা, আর হচ্ছে লেবু কুচি করে ওই ছোট ছোট স্লাইসগুলো দিয়ে দিয়েছি, আর একটু চাট মশলা দিয়ে দিয়েছি। এটা হলো হচ্ছে টক ফুচকার। আর এইখানে হচ্ছে আলুটা মেখে নিচ্ছি। এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, মরিচ, লবণ, তারপরে হচ্ছে মশলা, ম্যাগি মশলা সব একসঙ্গে দিয়ে আমি সুন্দর করে এখন চটকে নিচ্ছি। এগুলো সুন্দর করে একসঙ্গে মিক্স করলে মানে টেস্টটা বেশি হয়। যত উপকরণ দিতে হয় সব দিয়ে দিয়েছি। এই হচ্ছে ফুচকা আয়োজন। আসলে অনেকে ভাববেন কি, হায় রে খাইবো দুইজন, এত রং ঢং, এত আয়োজন করার কি দরকার আছিল। আসলে কি জানেন, আমি একটু খাই আর বেশি খাই এইটা বড় কথা না, কিন্তু আমার হচ্ছে সাজায়া গুছায়া খাওয়া জিনিসটা অনেক বেশি পছন্দের, বুঝছেন? এইটা আমার খুব ভালো লাগে যে সুন্দর করে সবাইকে পরিবেশন করে দিব, সবাই মজা করে খাবে, এইটা হচ্ছে আমার অনেক ভালো লাগে। আমি একটা বানাই নিছি, একটা একটু খেয়ে টেস্ট করব কেমন হলো, আর বাবুকেও বানাই দিছি, বাবু ওই পাশ দিয়ে খাইতেছে, দেখি টেস্টটা কেমন হলো।
আসলে সেই স্বাদ, বাইরের থেকে খেয়ে যে হচ্ছে মজা, তার থেকে বাসায় তৈরি করে খাইতেই বেশি মজা। আসলে আমি একটা তাকে বানাই দিলেও সে হচ্ছে নিজের উপর নির্ভরশীল। সে আমাকে বলতেছে, আচ্ছা মা তুমি তো আমাকে বানাই দিলে, এখন আমি বানাই বানাই খাই। সে এখন নিজে নিজেই সুন্দর করে খাইতেছে। আর আমার ছোট টুনটুনি, সে তো আর ঝাল খাইতে পারে না, সে হচ্ছে ফুচকার শুধু ফুচকাটাই খাইতেছে, আর কিছু খাইতে পারতেছে না। দেখেন সে একা একাই খেয়ে নিচ্ছে সুন্দর করে। সে এখন বড় হয়ে গেছে, নিজেই নিজের কাজ করতে পারে অনেকটা। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো আপনারা অপেক্ষা করেন আর আমরা খাইতে থাকি, মা মেয়ে তিনজনে মিলা।
বাই।
বাই দিচ্ছে সে, কারণ এখন তো সে খাইতে ব্যস্ত। এই যে টুন। আর ছোট মামুনির হচ্ছে অনেক ঠান্ডা লাগছে, ও এর জন্য কিছুই খাইতে চায় না। তো দেখি ও একটু খায় নাকি, ওর জন্য একটু শুধু ফুচকা দিছি, ওইটাই খাইতেছে বেশ। আজকে রান্না হবে ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে চালতার টক, আর কলা দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজি করব। আজকে এই রান্না বান্না। তো এখন রান্না শুরু করব। চুলায় আমি কড়াই বসাই দিছিলাম, এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। কড়াইয়ে আমি এখন সুন্দর করে মাছগুলো ভেজে নিব। মাছ ভাজি শেষ, এখন আমি নামিয়ে নেব। সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি এই ট্যাংরা মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিব। তো ট্যাংরা মাছ আর আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে ট্যাংরা মাছ হচ্ছে শক্ত হয়ে যায়, খেতে অত ভালো লাগে না। মাছ ভাজার পরে আমার অনেকগুলো তেল রয়ে গিয়েছে, এখন ওইটার ভিতরেই হচ্ছে আমি ভাজি করে নিব। দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন আর হচ্ছে দুইটা তেজপাতা। এখন আমি আগে থেকে কেটে রাখা হচ্ছে যে ফুলকপি আলু ছিল, ওই ফুলকপি আলুটা এখন দিয়ে দিব। এবার আমি এর ভিতরে লবণ হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ আর হচ্ছে অল্প একটু হলুদ, কারণ ওই তেলের ভিতরে যে হলুদ ছিল বেশি দিলে আবার বেশি হলুদ হয়ে যাবে। এখন আমি সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিব।
দেখবেন এখন তো সিজনের না, এই ফুলকপিগুলো, ফুলকপি বলেন বাঁধাকপি বলেন, এইগুলো এখন আর একটু গলতে চায় না। এর জন্য আমি আবার একটু জল দিয়ে দিয়েছিলাম, এর জন্য আবার ভাজিটা হইতে একটু সময় নিচ্ছে। তার একটু সময় ভাজি করলেই হয়ে যাবে। এই দুষ্টু বুড়ি কি করো ওখানে? তো আমার ভাজি হয়ে গেছে, আমি এখন ভাজিটা নামিয়ে নিব। আমার হচ্ছে তখন তেলটা একটু নামিয়ে রাখলেই ভালো হইতো, অনেক তেল হয়ে গেছে দেয়া। দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে। ভাজিটা কিন্তু আমার কাছে অনেক টেস্টি লাগে, এটা খাইতে অনেক সুন্দর, স্বাদ বেশি। একদিন বাসায় ট্রাই করে দেখবেন। ফুলকপি আর আলু দিয়ে ভাজা শেষ, এখন আমি তরকারি রান্না করে নিব। অনেক তেল হয়ে গেছে, এখনও এখান থেকে তেল উঠে রাখলেই আমার ভালো হইতো। তেজপাতা আর হচ্ছে জিরার ফোড়ন দিয়ে এখন আমি তরকারি রান্না করে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন একটু কষিয়ে নিব। কলা বেশি সময় রান্না করা লাগে না, আমার ভাজা হয়ে গেছে কলা। এখন আমি ভিতরে জল দিয়ে দিব। কলার ঝোলটা আমার অনেকটা ফুটে আসছে, আগে থেকে কেটে রাখা একটা টমেটো ভিতরে এখন দিয়ে দিব। টমেটো দিলে হচ্ছে আমার কাছে তরকারির স্বাদটা বেশি হয়। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি শুকনা মরিচ পছন্দ করি না, আমার বাসায় কেউ খাইতেও চায় না শুকনা মরিচ। এখন মাছটাও দিয়ে দিব। কলা যেহেতু রান্না হইতে বেশি সময় লাগে না, তাই। এখন আর 2 মিনিট রান্না করলেই আমার রান্না হয়ে যাবে। এটা কলার তরকারি রান্না আমার প্রায় শেষ। এখন উপর দিয়ে শুধু একটু জিরে গুঁড়ো দিলে হয়ে যাবে। এটা হচ্ছে ভেজে রাখা আগে থেকে শুকনো জিরে গুঁড়ো, এটা দিলে হচ্ছে টেস্টটা অনেক বেশি সুন্দর হয়।
আসলে আমাদের বাসায় কম মশলা ranna সবসময় হওয়ার একটাই কারণ হচ্ছে কি, আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, এর জন্য তেল মশলা এগুলো একটু কম খাওয়া হয়। তো আমার তরকারি ranna শেষ, এখন আমি হচ্ছে নামিয়ে নিব। আসলে একা একা ranna করা, এক হাতে ভিডিও করা যে কতটা কষ্টের, যে একা করে একমাত্র সেই বুঝতে পারবে এর মজা, দ্বিতীয় কোনো ব্যক্তি বুঝতে পারবে না। দেখুন, কম মশলা, কম তেল, কম ঝাল দিয়েও কত সুন্দর ranna করা যায়, দেখেছেন? আমার টকটা অনেকটা ranna হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ এখন না দিলে আবার একটুও ঝাল হবে না, তখন টক জিনিসটা আবার একটু ঝাল না হইলেও মজা হয় না। যে কোনো টক, চালতার টক বলেন, ইসের টক বলেন, সব কিছুই মানে একদম সিম্পল ranna হইলেও খাইতে কিন্তু এর টেস্ট অসাধারণ। আমার ranna বান্না শেষ, তো এখন সবাইকে আমি খাবার দিয়ে দিব। অনেক রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে। সবকিছু ranna বান্না শেষ করলাম।